নমস্কার। শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। মন্ত্রিসভায় রদবদলের পথে মমতা, কারা হারাবেন পদ? আজকালই ঘটতে চলেছে বড় কিছু। 3 সপ্তাহের মধ্যে ভোট পরবর্তী হিংসা ইস্যুতে সিবিআইকে চরম নির্দেশ সুপ্রিম কোর্টের, তোলপাড় বাংলা। রোজভ্যালি কাণ্ডে নয়া মোড়, টাকা ফেরত পাবেন চিট ফান্ডের আমানতকারীরা। রাতে শান্তিতে ঘুমন, এবার জনস্বার্থ মামলায় বিরাট রায় দিল কলকাতা হাইকোর্ট। দলবদলু বিধায়ককে নিয়ে চাপে বিজেপি, অধ্যক্ষকে নজিরবিহীন চিঠি শুভেন্দুর, কি লিখেছেন জানেন? 2 সপ্তাহ পর বাংলা ডিএ মামলায় বিরাট আপডেট, কপাল খুলল রাজ্য সরকারি কর্মীদের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। মন্ত্রিসভায় রদবদলের পথে মমতা, কারা হারাবেন পদ? আজকালই ঘটতে চলেছে বড় কিছু। সদ্যই কেটেছে লোকসভা নির্বাচন, আর রাজ্যে উঠেছে সবুজ সুনামি। উপনির্বাচনের সাফল্য সবুজ শিবিরকে জুগিয়েছে বাড়তি অক্সিজেন। রাজ্য জুড়ে এখন শুধুই মা মাটি মানুষ। লোকসভা ভোটে বিপুল জয়ের পর রাজ্যের সরকারি কর্মীদের জন্য একের পর এক সুখবর দিচ্ছেন মমতা। পাল্লা দিয়ে শুরু করেছে কড়াকড়িও। এরই মাঝে শোনা যাচ্ছে আজকালের বদল আনতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, 15ই আগস্টের আগেই সরকার ও সংগঠনের রদবদল আনতে পারেন তৃণমূল সুপ্রিমো। ইতিমধ্যে এই নিয়ে প্রশাসনিক মহলে জল্পনা শুরু হয়েছে। প্রশাসনিক সূত্রের দাবি, রদবদলে কারো ওপর আরও দায়িত্ব যেমন দেওয়া হবে, তেমনি কারো দায়িত্ব কমানো হতে পারে। তবে এই বদলে নতুন কোনো মুখ হয়তো মন্ত্রিসভায় আনা হবে না। সূত্রের খবর, রাজ্য মন্ত্রিসভায় ছোটখাটো একটা রদবদল হতে চলেছে। বর্তমানে 21শে জুলাই শহীদ সমাবেশের আয়োজন নিয়ে গোটা দলের ব্যস্ততা তুঙ্গে, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তবে তারপরেই রাজ্য মন্ত্রিসভায় এই রদবদল করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এবার মন্ত্রিসভায় নতুন কোনো মুখ জায়গা পাচ্ছে না বলেই জানা যাচ্ছে। কেবলমাত্র দায়িত্বের অদল বদল করা হতে পারে বলে সূত্রের খবর। যদিও মন্ত্রিসভায় নতুন কোনো মুখ আনা হবে না, একথা চূড়ান্ত ভাবাও ঠিক নয়। এর আগে গত বছর সেপ্টেম্বর মাসের মন্ত্রিসভায় ছোটখাটো রদবদল করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় বাবুল সুপ্রিয়, ইন্দ্রনীল সেন, প্রদীপ মজুমদার ও অরূপ রায়ের দপ্তর পরিবর্তন করা হয়েছিল। রাজ্যের প্রাক্তন খাদ্য ও বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকেরও দায়িত্ব পরিবর্তন করা হয়েছিল। উল্লেখ্য, বর্তমানে রেশন দুর্নীতির দায়ে জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, 3 সপ্তাহের মধ্যে ভোট পরবর্তী হিংসা ইস্যুতে সিবিআইকে চরম নির্দেশ সুপ্রিম কোর্টের, তোলপাড় বাংলা।
21-এর বিধানসভা নির্বাচনের পর ভোট পরবর্তী হিংসা ইস্যুতে সরগরম হয়ে উঠেছিল বাংলা। এ নিয়ে সরব হয়েছিল বিরোধীরা। জল গড়ায় সুপ্রিম কোর্ট অবধি। কেন্দ্রীয় এজেন্সি সিবিআই এর মামলা তদন্ত করছে। এবার এই ইস্যুতেই তদন্তকারী সংস্থাকে বিরাট নির্দেশ দিল শীর্ষ আদালত। বাংলায় ভোট পরবর্তী হিংসা ইস্যুতে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিল সিবিআই। দাবি করা হয়েছিল রাজ্যে এই মামলা চালানোর মতো পরিস্থিতি নেই। সেই কারণে নির্বাচন পরবর্তী হিংসার 40টি মামলা রাজ্যের বাইরে সরানোর আবেদন জানান কেন্দ্রীয় এজেন্সি। এবার এই বিষয়ে তদন্তকারী সংস্থার জবাব তলব করল সুপ্রিম কোর্ট। সিবিআই এর তরফ থেকে দাবি করা হয়েছিল এই সকল মামলার সাক্ষী আইনজীবীদের ক্রমাগত ভয় দেখানো হচ্ছে, তাদের হুমকি দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ মামলা চালানোর মতো উপযুক্ত পরিস্থিতি নেই। কেন্দ্রীয় এজেন্সির এই দাবির পরিপ্রেক্ষিতে এবার তাদের জবাব তলব করল শীর্ষ আদালত। বাংলায় বিধানসভা নির্বাচন পরবর্তী হিংসা ইস্যুতে আগামী 3 সপ্তাহের মধ্যে সিবিআইকে তাদের বক্তব্য জানানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, 21-এ বিধানসভা ভোটের পর বাংলা একাধিক জায়গায় হিংসার ঘটনা ঘটেছিল। রাজ্য সরকারের তরফ থেকে প্রাথমিকভাবে দাবি করা হয়, সেই সময়ও নির্বাচন কমিশনের অধীনে রাজ্যের আইন শৃঙ্খলার ব্যাপারটা ছিল। পরে রাজ্য পুলিশ এই বিষয়ে তদন্ত শুরু করে। বিরোধীদের তরফে সিবিআই তদন্তের দাবি জানানো হয়। এরপর সেই দাবি মেনে কলকাতা হাইকোর্টের তরফ থেকে সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেওয়া হয়। উচ্চ আদালতের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য, যদিও তাতে কোনো সুরাহা হয়নি। শীর্ষ আদালতের তরফ থেকেও হাইকোর্টের রায় বহাল রাখা হয়। অন্যদিকে 2021 সালে জাতীয় মানবাধিকার কমিশনের রিপোর্টেও নির্বাচন পরবর্তী সকল মামলা অন্য রাজ্যে সরানোর কথা বলা হয়েছিল। এবার বিধানসভা নির্বাচন পরবর্তী হিংসা মামলায় শুনানি স্থগিত রাখল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে রাজ্যের হলফনামার জবাব দেওয়ার জন্য সিবিআইকে 3 সপ্তাহ সময় দিল শীর্ষ আদালত। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, রোজ ভ্যালি কাণ্ডে নয়া মোড়, টাকা ফেরত পাবেন চিট ফান্ডের আমানতকারীরা। রোজ ভ্যালি চিটফান্ড কাণ্ড সামনে আসার পথে বসতে হয়েছে রাজ্যের বহু মানুষকে। হাজার হাজার আমানতকারী খুইয়েছিলেন জীবনের শেষ সম্বল। অল্প অল্প করে সঞ্চয়ের টাকা চোখের নিমেষে ডুবে গিয়েছিল। নিজেদের বহু স্বপ্ন নিয়ে জমানো অর্থ খুইয়েছেন সাধারণ মানুষ। বহু বছর থেকে এই নিয়ে মামলা চলছে। এবার সেই মামলায় বড় আপডেট। চিটফান্ড কাণ্ডে আমানতকারীরা ফেরত পাবেন টাকা। 2015 সালে গ্রেপ্তার হয়েছিলেন রোজভ্যালি কর্তা গৌতম কুণ্ডু। গত শুক্রবার তিনি জামিন পেলেন। চিটফান্ড কেলেঙ্কারি মামলার জামিন গৌতম কুণ্ডুর। তবে এখনও তাকে জেলেই দিন কাটাতে হবে। শুক্রবার এই সংক্রান্ত একটি মামলায় জামিন পেয়েছেন তিনি। ইডির মামলায় তার জামিন মঞ্জুর করেছে বিশেষ ইডি আদালত। বহুদিন থেকেই এই মামলা তদন্ত করছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই নিয়ে রোজ ভ্যালির দ্বিতীয় মামলায় জামিন পেলেন গৌতম। এর আগে সিবিআইয়ের একটি মামলা থেকে অব্যাহতি পেয়েছেন তিনি। গৌতম বাবুর আইনজীবী মারফত জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে মামলা চললেও ইডি এখনও চার্জ গঠন করতে পারেনি। তার এই যুক্তিকে মান্যতা দিয়েই জামিন মঞ্জুর করেছে বিশেষ ইডি আদালতের বিচারপতি। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, রাতে শান্তিতে ঘুমন, এবার জনস্বার্থ মামলায় বিরাট রায় দিল টেক।
রাতে শান্তিতে ঘুমন, এবার জনস্বার্থ মামলায় বিরাট রায় দিল কলকাতা হাইকোর্ট। রাতের ঘুম কেড়ে ব্যবসা নয়, জনস্বার্থ মামলায় বড় রায় দিল কলকাতা হাইকোর্ট। শান্তিতে না ঘুমোতে পারার জেরে মুর্শিদাবাদের শমশেরগঞ্জের ভাসাই পাইকর গ্রামের বাসিন্দারা মামলা ঠুকেছিলেন হাইকোর্টে। সেই মামলাতে এদিন বিরাট নির্দেশ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। ঠিক কী নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট? প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের রায়, ওই এলাকা থেকে বাসন কারখানা সরিয়ে ফেলতে হবে 15 দিনের মধ্যে। কারখানা এমন কোনো জায়গায় সরিয়ে নিয়ে যেতে হবে যেখানে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের অনুমতি রয়েছে এবং বাসিন্দাদের আপত্তিও নেই। আপাতত ওই কারখানায় উৎপাদন বন্ধ থাকবে বলে নির্দেশ আদালতের। শান্তি নেই, রাতে ঘুমানো যাচ্ছে না, এই অভিযোগ তুলে মুর্শিদাবাদের শমশেরগঞ্জের ভাইস পাইক। শান্তি নেই, রাতে ঘুমোনো যাচ্ছে না, এই অভিযোগ তুলে মুর্শিদাবাদের শমশেরগঞ্জের ভাসাই পাইকর গ্রামের জিয়াউল শেখ সহ পাঁচ এলাকাবাসী আদালতে মামলা ঠুকেছিলেন। আসলে 1964 সালে ফারাক্কায় ব্যারেজ তৈরির প্রকল্পের জন্য মুর্শিদাবাদের শমশেরগঞ্জের ভাসাই পাইকর গ্রামের এলাকায় অনেক জমি অধিগ্রহণ করা হয়। মুর্শিদাবাদের মোহাম্মদপুর গ্রামের লোকেরাও নিজের জমি হারান, তবে সরকার তাদের সকলকে 7 ডেসিবেল করে জায়গা দেয়। জমি হারান সকলে এই জমি পান সরকারের তরফে। হাইকোর্টে অভিযোগকারীদের বক্তব্য ছিল, সরকার বাড়ি বানানোর জন্য জমি দিলেও একজন সেখানে বাড়ি না বানিয়ে কিছুদিন আগে এক স্টিলের বাসন তৈরির কারখানা তৈরি করেছেন, যার জেরে রাতের ঘুম কেড়েছে এলাকাবাসীর। স্টিল কারখানা থেকে রাতের দিকে মারাত্মক শব্দ আসছে, সেই কারণে অনেকেই ঘুমোতে পারছেন না ঠিকমতো। রোজ রোজ ঘুম না হওয়ার কারণে বাসিন্দাদের জীবনে শান্তি নষ্ট হয়েছে, পাশাপাশি এলাকার পরিবেশও নষ্ট হচ্ছে ওই কারখানার কারণে। এই অভিযোগ তুলেই দায়ের হয়েছিল জনস্বার্থ মামলা। তাদের দাবি ছিল, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনস্থ রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরকে তারা জানিয়েছেন। জেলাশাসক ও জেলা পুলিশের কাছে বারংবার অভিযোগ জানিয়েছেন তারা। তবে কোনো কিছুতেই কাজ না হওয়ায় বাধ্য হয়ে তারা হাইকোর্টে মামলা করেছেন। আদালত যাতে পুলিশকে ওই জায়গা থেকে বাসন কারখানা সরিয়ে দেওয়ার নির্দেশ দেয়, সেই আর্জি নিয়েই তারা হাইকোর্টে গিয়েছিলেন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, দলবদলু বিধায়ককে নিয়ে চাপে বিজেপি, অধ্যক্ষকে নজিরবিহীন চিঠি শুভেন্দুর। কি লিখেছেন জানেন? দলের বিধায়কের কারণেই এবার চাপে বিজেপি। কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়ে বিধায়ক হয়েছিলেন সৌমেন রায়। যদিও এরপর ফুল বদলের সিদ্ধান্ত নেন তিনি, কিন্তু কিছু সময়ের মধ্যে তৃণমূল ছেড়ে ফের পদ্ম শিবিরে প্রত্যাবর্তন করেন। এদিকে আগেই দলত্যাগ বিরোধী আইন সৌমেনের বিধায়ক পদ খারিজের জন্য অধ্যক্ষের কাছে আর্জি জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী। এবার সেই আবেদন প্রত্যাহারের পাল্টা আবেদন জানালেন তিনি।
অধ্যক্ষকে চিঠি লিখলেন শুভেন্দু। চলতি বছর ফেব্রুয়ারি মাসে তৃণমূল ছেড়ে ফের বিজেপিতে প্রত্যাবর্তন করেছেন কালিয়াগঞ্জের বিধায়ক। তার আগেই দলত্যাগ বিরোধী আইনে তার বিধায়ক পদ খারিজের আর্জি জানিয়েছেন শুভেন্দু। তবে তিনি আবার দলে ফেরায় সেই আর্জি প্রত্যাহারের পাল্টা আবেদন জানান রাজ্যের বিরোধী দলনেতা। বিধায়ক পদ খারিজের এই আবেদন নিয়ে বেশ কয়েকটি শুনানি হয়েছিল। তবে সৌমেন ফের বিজেপিতে ফিরে আসার পরে অধ্যক্ষের কাছে ফের চিঠি লিখেছেন শুভেন্দু। বিরোধী দলনেতা বলেন, তিনি আর এই মামলা চালাতে ইচ্ছুক নন। সেই কারণে সৌমেনের বিধায়ক পদ খারিজের যে আবেদন তিনি করেছিলেন সেটা প্রত্যাহার করা হোক। এই নিয়ে সোমবার আইনজীবীর সঙ্গে অধ্যক্ষের বৈঠক করা হয় বলে খবর। আগামী 3রা আগস্ট ফের এই মামলার শুনানি রয়েছে। উল্লেখ্য, অতীতেও বহুবার বিধায়ক পদ খারিজের আবেদন জানিয়ে চিঠি লেখার ঘটনা বিধানসভায় বহুবার ঘটেছে। তবে আবেদন জানিয়ে তা ফের প্রত্যাহারের আর্জির এই ঘটনা কার্যত নজিরবিহীন। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, 2 সপ্তাহ পর বাংলায় ডিএ মামলায় বিরাট আপডেট। কপাল খুলল রাজ্য সরকারি কর্মীদের, ঝুলেই রইল ভাগ্য। 119 দিন পর সোমবার ডিএ মামলা শুনানি হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে। এর আগে বারোবার ডিএ মামলায় শুনানি পিছিয়েছে সর্বোচ্চ আদালত। এবারও একই কাণ্ড। সুপ্রিম কোর্টে ফের একবার পিছিয়ে গেল বাংলার সরকারি কর্মচারীদের ডিএ মামলা শুনানি। ডিএ মামলায় কি জানা গেল? আশঙ্কা ছিল আর তাই সত্যি হলো। কজ লিস্ট অনুযায়ী জানা গিয়েছিল 60 নম্বরে নথিভুক্ত হয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা। সুপ্রিম কোর্টের 5 নম্বর আদালত কক্ষে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এসভিএন ভাট্টির বেঞ্চে এই মামলা ওঠার কথা ছিল। মোট 60টি মামলায় নথিভুক্ত করা হয়েছিল আর সবশেষে ছিল সরকারি কর্মচারীদের ডিএ মামলা। এর আগে যতবারই শুনানির দিন এসেছে ততবারই হতাশ হতে হয়েছে রাজ্য সরকারি কর্মীদের। আজও তা পিছু ছাড়ল না। প্রতিবারই কোনো না কোনো কারণে পিছিয়ে গিয়েছে শুনানি। অতীতে বহুবার সময়ের অভাবে ডিএ মামলার শুনানি হয়নি বা হলেও সামান্য সময়ের জন্যই হয়েছে। এবারও তাই হলো। এরপর মামলার পরবর্তী শুনানি কবে রয়েছে সেই বিষয়ে কিছু জানাননি সুপ্রিম কোর্ট। তবে আদালত তরফে জানানো হয়েছে মামলাটির বিস্তারে শুনানির প্রয়োজন রয়েছে। মামলাটির শুনানির দিন কবে ঠিক হবে তা জানাবে 2 সপ্তাহ পর। জানা গিয়েছে, এদিন শুনানির জন্য আরও কিছুটা সময় চেয়ে নেয় রাজ্য। এরপর শুনানি স্থগিত রাখে সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, 2022 সালের 20 মে ডিএ মামলা হাইকোর্টে উঠলে আদালতের নির্দেশ ছিল 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। সেই তবে জয় পেলে মেলেনি বকেয়া। টেক। তবে সেবার জয় পেলেও মেলেনি বকেয়া।